গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে, আশা করি ভালো লাগবে। তো সকালবেলা একটু বের হয়েছিলাম, দেখো জায়গাটা কত সুন্দর, অনেক সুন্দর। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এটা কিন্তু রাস্তার পাশেই, এই যে ব্রিজ এখানে, আর এই হচ্ছে লেক। আগে এই জায়গাটা ময়লা, তারপরে বস্তি ছিল, এখন অনেক সুন্দর লেক তৈরি করেছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো বাজার থেকে এসে পড়েছি। বাজার থেকে আজকে কচু আর কচুর ফুল এনেছি, হ্যাঁ এগুলাই রান্না করব। অনেক দিন ধরে ভাবছি যে কচু দিয়ে টক রান্না করব, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো কচুটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যে দেখো পাতা আর ডাঁটা সব সহ একবারে নিয়েছি। এটা কিন্তু তেল ছাড়া রান্না, কিন্তু আমি আজকে একটু তেল দিয়ে রান্না করব। তেলের মধ্যে রাঁধুনি আর রসুন ফোড়ন দিয়েছি, তারপরে কচুগুলো দিয়ে দেব। এক হাতে আসলে ক্যামেরা, আরেক হাতে মানে রান্না, আসলে এটাও কঠিন হয়ে যায়, কারণ আমি চুলার সামনে স্ট্যান্ডটা রাখতে পারতেছি না, চুলা মোবাইলটা গরম হয়ে যায় সে কারণে। তো একটু ম্যানেজ করে নিও। তো কচুটা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখো অনেকটা নরম হয়ে গেছে। একটু জলও দিয়েছি যাতে নিচে লেগে না যায়, যেহেতু স্টিলের কড়াইতে রান্না করি এটা কিন্তু অল্পতেই লেগে যায়, সে কারণে একটু জল দেওয়া আর কি। তো এখন পাতাগুলোও দিয়ে দেব, সবগুলা পাতা একসাথে দিয়ে ঢাকা দিয়ে দেব যাতে নরম হয়ে যায় আর কি। কচুর মধ্যে আসলে জল দেওয়া লাগে না, কচু থেকে এমনিতেই জল ওঠে, কিন্তু তারপর আমি একটু দিয়েছি যাতে মানে তাড়াতাড়ি হয় আর নিচে লেগে না যায় আর কি, সেই কারণে। দেখো পাতাগুলা কিন্তু একদম নরম হয়ে গেছে। কয়েকবার ঢাকনা উঠিয়ে আমি এটা নাড়াচাড়া করে দিয়েছি। কি এখন একটু লবণ দিয়ে দেব আর একটু হলুদ দিয়ে ভালো করে এটা মিশিয়ে দেব আর কি। এটা হচ্ছে আমার দিদিমার রান্না, দিদিমা মানে আমার মার মার রান্না। তো উনি খুব সুন্দর করে রান্না করতো, তখন তো ছোট ছিলাম অতটা বুঝি নাই আসলে, কিন্তু খেতে কিন্তু ভালো লাগতো। কিন্তু কীভাবে রান্না করতো সেটা আসলে ঠিক মনে ছিল না, তবে তেল ছাড়া রান্না করতো। তো আমি আজকে একটু তেল দিয়ে রান্না করেছি, আমিও তেল ছাড়া রান্না করি, কিন্তু আজকে একটু তেল দিয়ে রান্না করব, দেখি কেমন লাগে। কিন্তু ভালোই লাগছে, খারাপ লাগবে কেন, তাই না বলো? দেখ এখন কিন্তু দিয়ে দিচ্ছি একটা তেঁতুল, অনেকখানি তেঁতুল দিয়েছি।
কচুর টক বলে কথা আর কি, তেঁতুল তো দিতেই হবে। যারা কচু খেতে পছন্দ করো তাদের কাছে কিন্তু এটা অনেক ভালো লাগবে। এই গরমের মধ্যে কচুর টক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার কাছে তো ভালো লাগে। কে কে এভাবে কচুর টক খেয়েছো আমাকে একটু জানাও প্লিজ। এটা আসলে আগের দিনে গ্রাম অঞ্চলের খাবার, হ্যাঁ। তো এই খাবারটা আসলে সচরাচর এখন কেউ খায় না, আমি দেখি নাই। শহরে তো আমরা যারা থাকি তারা এই খাবারটা সম্পর্কে জানে না, আর যারা গ্রামে আছে তারা এই রান্নাটা এখনও খায় কিনা সেটাও আমি জানি না, কারণ অনেক বছর হয়ে গেছে আমি গ্রামে যাই না। যাই হোক, তো কচুটাকে কিন্তু ঘুটনি দিয়ে একদম ঘুটে নিতে হবে যাতে একদম ডালের মতো একদম মিহি হয়ে যায়। যত ম্যাশ হবে তত খেতে ভালো লাগবে। এই তো আমার ঘোটা হয়ে গেছে। এখন কিছু রসুন থেতলে দিয়ে দেব যাতে রসুনের গন্ধটা আসে। আর একটু চিনি দিয়েছি যাতে টকটা ব্যালেন্স থাকে। আর একটু কাঁচা মরিচ বাটা অল্প দিয়েছি, হ্যাঁ, দিয়ে ভালো করে এখন নাড়তে হবে। নাড়তে নাড়তে একদম শুকিয়ে ফেলতে হবে। অতটা শুকানো লাগবে না, মানে একবারে শুকনা হয়ে গেলে তো ভর্তা হয়ে যাবে, ওরকম না, মানে কিছুটা আর কি। এই তো আমার হয়ে গেছে। এই তো এটা খেতে কিন্তু ভীষণ মজা। শুকনো মরিচ পুড়ে এটা দিয়ে খেতে কিন্তু অনেক মজা। কেউ যদি না খেয়ে থাকো খেয়ে একবার ট্রাই করতে পারো কেমন লাগে। এই ব্লগটা আসলে অনেক দিন আগে জন্মাষ্টমীর ভিডিও আমি দিয়েছিলাম, এটার পরের দিন সেটা, হ্যাঁ, এই ভিডিওটা। তো বোন আর মা প্রসাদ পাঠিয়ে দিয়েছে, কারণ এবার আমি কোনো পূজা করি নাই, উপাস টুপাস করি নাই, বাসায় নিরামিষ খেয়েছি কিন্তু পূজা করা হয়নি, তো এই জন্য প্রসাদ পাঠিয়ে দিয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। দেখো বারান্দায় কিন্তু নতুন একটা সদস্য এসেছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো কি সুন্দর কালার, কালারটা কিন্তু ভীষণ সুন্দর, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে, তাই এটা নিয়ে এসেছি। তোমাদের কাছে কেমন লেগেছে আমার এই ফুল গাছটা একটু জানায়ও। এই ফুলের নাম অবশ্য রঙ্গন ফুল, অনেক কালার হয়। ছোটোবেলায় শুধু লাল দেখেছি, এখন তো অনেক কালার দেখা যায়, ভালো লাগে দেখতে। হ্যাঁ, তো বাইরের দৃশ্যটা একটু দেখাই, বিকেলবেলা সন্ধ্যা হয়ে যাচ্ছে আর কি। এটা হচ্ছে গত বৃহস্পতিবারের ভিডিও। হ্যাঁ, কয়েকদিনের ভিডিও নিয়ে একটা আজকে ব্লগ তৈরি করেছি, কারণ ভিডিও করতে আজকাল ভালো লাগে না, সে কারণে একটু জোড়াতালি দিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। তো গত বৃহস্পতিবারে আমাদের ছাদে কালী পূজা হয়েছে। হ্যাঁ, বাড়ির যে মালিক উনি পূজাটা করে, তো সেই কারণে যে ঠাকুর ছাদে উঠিয়ে নিয়ে যাচ্ছে। আসলে অনেক কষ্ট ওটাতে, অনেক সময় লাগে, যেহেতু সাততলার উপরে, কষ্ট তো একটু হবেই। হ্যাঁ, তো আমি একটু পরে ছাদে যাব, হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করব। দেখো এই যে কালীমাকে এখানে রেখেছে। তো এখানে অনেক বাজনা বাজানো হচ্ছে, অনেক আনন্দ করছে। আসলে মিউজিক তো আসলে শেয়ার করা যাবে না, কপিরাইট এসে যাবে। হ্যাঁ, তো অনেকক্ষণ ছাদে ছিলাম। বৃহস্পতিবার মা কালীর অধিবাস ছিল, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। কারণ ভালো লাগে আমার মোবাইলে একটু স্মৃতি থাকুক। অনেকক্ষণ আসলে পূজা টুজা করা হয়েছে, অনেক আনন্দ হয়েছে। দেখা যায় কি মানুষের জীবনে এখন আনন্দ চলে গেছে, মাঝে মাঝে এরকম পূজা বা কোনো উৎসব আসলে একটু আনন্দ করা উচিত আমার মনে হয় আর কি। যাই হোক, এই পর্যায়ে যদি কেউ থেকে থাকো তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো আর ফুল ওয়াচ করে দিও প্লিজ, তোমাদের কাছে অনুরোধ রইল। আর যারা নতুন আমার ভিডিও দেখছো, যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর নতুন যারা যুক্ত হচ্ছ তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটু ধৈর্য নিয়ে থেকো আর কি। আমি সবার কাছে পৌঁছে যাব, অধৈর্য হলে তো আর হবে না। প্রতিটা ভিডিওতে কিন্তু আমি বলছি এই কথা। হ্যাঁ, সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব কেটে নিয়ে যাচ্ছ, এটা কিন্তু খুবই খারাপ, খুব কষ্ট হয় মনের মধ্যে। যাই হোক, নতুন বন্ধু আর পুরনো বন্ধু সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকাল আসলে ভয়েস দিতে গেলে দেখা যায় কথা আটকে যাচ্ছে, আমি ঠিকমতো ভয়েস দিতেও পারি না, জানি না কেন এমন হচ্ছে, একটু ম্যানেজ করে নিও। এই তো এটা হচ্ছে পরের দিন শুক্রবার ছাদে পূজা। তো আমি শাড়ি পরেছি, সবাই তো সাদা লাল পাড়ে শাড়ি পরেছে, তো আমিও আজকে পরেছি। কেমন লাগছে একটু জানায়ও। এই তো ছাদে এখানে গানের আসর বসেছে আর এখানে পূজা চলছে আর কি। তো অনেকক্ষণ বসেছিলাম, প্রায় 1:30 2টা পর্যন্ত, তারপর আর আসলে থাকতে পারি নাই, অনেক ঘুম পেয়ে গিয়েছিল, তো নিচে নেমে গিয়েছিলাম। তো যতটুকুই আসলে রেকর্ড করছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। আজকাল দেখা যায় কি আমার ভিডিও করতে ভালো লাগে না, তেমন উৎসাহ পাই না আর কি। যেভাবে সাবস্ক্রাইব কেটে নিয়ে যাচ্ছে, ভিউজ হয় না, অনেক কষ্ট করতে হয়, সেজন্য আর ইচ্ছে করে না ভিডিও বানাতে। তাই কয়েকদিনের ভিডিও একসাথে জোড়া লাগিয়ে আজকের ব্লগটা আমি তৈরি করেছি আর কি। কোনো কাজে যদি উৎসাহ না পাওয়া যায় আসলে সেই কাজটা ভালো হয় না। হ্যাঁ, তো আগের মতো আমি আসলে ভিডিও আজকাল করতেও পারি না, ইচ্ছেও করে না। জানি না কতদিন আমি এখানে টিকে থাকবো বা কতদিন আমি ভিডিও করব সেটাও জানি না। তো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখো আর কি। সংসারে দেখা যায় নানান ঝামেলা থাকে, সেই কারণে আসলে মন মানসিকতাও ভালো থাকে না। হ্যাঁ, তাই হয়তো এরকম উৎসাহ পাই না আর কি। যাই হোক, তো আজকের ভিডিওটি কেমন লেগেছে প্লিজ একটু জানায়ও। কালী পূজা শেষ হতে হতে বোর হয়ে গেছে, সবাই অনেক আনন্দ করেছে, কিন্তু আমি এই যে আমার ঘুম পেয়ে গেছিলো, সেই কারণে আমি আসলে অত রাত পর্যন্ত জাগতে পারি নাই। তো এতটুকুই আমি ভিডিও করতে পেরেছি। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।